মেয়েকে আমার ছেলের বউ করে নিতে আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা কও, তোমার কি দাবি আছে? যদি আমার দেওয়ার মতো সাধ্য থাকে, রাখার মতো হয়, তাহলে আমার মাইয়ার সুখের জন্য আমি দিতে রাজি আছি।
তেমন কিছু না, আমার একমাত্র ছেলে রিপন, অনেক ভালোবাসি আমি। ছোটবেলা থেকে অনেক পয়সা খরচ করে অনেক কষ্ট করে লালন পালন কইরা ছেলেটারে শিক্ষিত বানাইছি। এই জন্য তোমার মেয়েরে বউ করে নিতেছি। আমার দাবি একটাই, সেটা হলো আমার বাড়িতে যেমন সবাই মিলেমিশে থাকি, তোমার মেয়ে যেন সবার সাথে মিলেমিশে থাকে, কোনো রকমের ঝগড়াঝাটি মনোমালিন্য যেন না করে, এবং কি আমার ছেলে রিপনের সাথেও না।
আব্বা, পুরা দুনিয়াটা ঘুরে পেছায়া এসব তুমি কি কইতাছো? আসল কথাটা কও।
আসল কথা? এই আসল কথা কি বন্ধু?
আসল কথা হইল আগামীকাল শুক্রবার বাদ জুম্মা, তোমার যদি কোনো আপত্তি না থাকে, তোমার মেয়ে যেইভাবে আছে ওইভাবে এক কাপড়ে আমি কলমা পড়ায়া আমার ছেলের বউ করে নিয়ে যেতে চাই, যদি তোমার কোনো আপত্তি না থাকে।
এটা কি কইতাছো বন্ধু? আরে বিয়া শাদির ব্যাপার, মেলা টাকা পয়সার দরকার। এই সময় তো আমার কাছে এরকম কোনো টাকা পয়সা নাই। আচ্ছা বন্ধু, আমার কয়টা দিন সময় দেওয়া যায় না?
কোনো সময় দেওয়ার কিচ্ছু নাই, আমি ডিসিশন নিয়ে ফেলেছি ফাইনাল। আগামীকালই তোমার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হবে, তোমাকে কিচ্ছু করতে হবে না, সব কিছুর ব্যবস্থা আমি করব।
তাহলে আমার কোনো আপত্তি নাই।
আলহামদুলিল্লাহ। কি বাবা রিপন, সবকিছু ঠিক আছে তো? ঠিক আছে বাবা, কোনো কথা বলছে না মানে ঠিক আছে। মোহনা বেগম, এই বিয়েতে তোমার কোনো আপত্তি নাই তো?
দেখেন আপনি যেটা ভালো মনে করেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার কাছে দেওয়ার মতো কিচ্ছু নাই। আমি সারাটা জীবন আপনাকে বাড়িতে কাজের মহিলা হয়ে থাকবো। আপনি আমার এই বাড়ি থেকে বাইর করে দিয়েন না।
হাসারো, তুমি যেহেতু তোমার বাপের বাড়ির থেকে এই বাড়িতে কিছু আনতেই পারবা না, তাহলে কষ্ট করে আমার বাড়িতে তোমার থাকার দরকার নাই। বাপ মায়া দুজনেই এক বাড়িতে থাকো, যাও বাইরে আমার বাড়ি থেকে যাও।
এই কি হইছে, এত হইচই কিসের? কি বোমা, কি হইছে?
আব্বা, আপনি তো জানেন আপনার বন্ধুর কাছে দেওয়ার মতো কিচ্ছু নাই। আমি আপনার ছেলে চাওয়া পাওয়া কেমনে পূরণ করুম?
তা না হয় বুঝলাম, কিন্তু এখন কি হইছে?
আমার আব্বার কাছে জোর করা পাঠাইতেছে যাতে আমি যাইয়া যৌতুক নিয়ে আহি, আর না আনতে পারলে আমার নাকি তালাক দিয়া দিব।
আমি তো আর আমার বাড়িতে ফ্রি খাওয়ার হোটেল খুললা বসি নাই যে যে আসবো যখন তখন ফ্রি ফ্রি খাইয়া চলে যাইব। আমার সোনার টুকরার পোলাটার জীবনটাই শেষ করে দিছে। যেহেনে কিনা আমার ছেলের এখন দামি মোটর সাইকেলে কইরা রাস্তা রাস্তায় ঘোরার কথা, তা না, এমন একটা ফকিন্নি মাইয়া বিয়া করায় নিয়ে আসছে যে নাকি নিজের বাড়িতে একবেলা ভাতও ঠিক মতো খাইতে পারে না। কপাল কপাল, সবই আমার কপাল।
কপাল তো মা শুধু তোমারটা খারাপ না, কপাল আমারটাও খারাপ। আমগো বাড়িতে কপাল ভালো শুধুমাত্র আমার আব্বা জানের। তাই তো দেখো না, নিজের বন্ধুর মায়ারে আমার বউ কইরা এই বাড়িতে লই আইছে।
আব্বা, দুনিয়ার ভিতর সব নারী চায় তার শ্বশুর বাড়ির মানুষ ভালো থাকুক, কিন্তু আমি তো অসহায়। আমার যদি অবস্থান থাকতো আমি ঠিকই সবকিছু আইনা দিতাম। আমার আসলে কাউরে কিছু বলার নাই, আপনি যেটা কইবেন আমি সেটাই শুনব।
সে আবার কি বলবো, তার তার বন্ধুর মাইয়ারে তার ছেলের সাথে বিয়া দিয়ে আনার দরকার ছিল, সেটা সে নিয়ে আসছে। কিন্তু মেয়া বিয়া দিলে যে মেয়া শ্বশুর বাড়িতে কিছু দিতে হয়, সেটা তো তার বাপের পক্ষে সম্ভব না।
আম্মা আপনি কিছু কন না, সংসার শুরু হওয়ার আগে যদি আমার সংসারটা ভাঙ্গা যায় এর চেয়ে অভিশাপ তো আর কিছু হইতে পারে না।
দেখো মা, তোমার বাবা আমার বন্ধু, সেটা ঠিক আছে। আমার ছেলে রিপন এই বয়সের পোলাপানের ইচ্ছা থাকে একটু বড় ফ্যামিলিতে বড় ঘরে বিয়ে শাদী করবে, অনেক কিছু দিবে, এটা চাও তো আমি কোনো অন্যায় দেখি না। আমি জানি তোমার আব্বার দেওয়ার মতো অত ক্ষমতা নাই, আর তাছাড়া এখনকার যুগের পোলাপাইন একটু একটু চাইতেই পারে, এটা অন্যায়ের কিছু না। কিন্তু তোমার বাবা একেবারে কিছুই দিব না, এটা তো হয় না। নতুন না হোক একটা পুরাতন হুন্ডা হইলেও তো আমার পোলা পাইতে পারে নাকি?
আমার আর কিছু বুঝার বাকি নেই, আমি সব বুঝে গেছি। বিপদে কেউ কারো আপন না, স্বার্থের জন্য সবাই সবার আপন হয়। আমি বাপের বাড়ি থেকে যদি আপনাকে কিছু আইনা দিতে পারি তাইলে আপনাকে সম্মান ধরে রাখতে পারবো, আর যদি না আইনা দিতে পারি তাইলে কাইলে আমি আপনাকে সবার লগে সম্পর্ক শেষ করে দিয়ে চলে যাব। একটা কথা কই, আল্লাহ আপনাকে ভালো রাখুক।